বন্ধুরা, আমাদের গাড়ি এখন চাপানো কমপ্লিট। এখন Hi friends, welcome back to my channel Mahesh Hazra Vlogs. কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, তার সঙ্গে আমিও ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। যদি আমার ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মনের গভীর থেকে ধন্যবাদ জানাই। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করছি। চলে এসেছি একটা গ্রামে, দেখতে পাচ্ছেন গ্রামের সৌন্দর্য, রাস্তাঘাট, জমিতে সব ফসল লাগানো রয়েছে। দেখুন ধান কেটেছে সবেমাত্র, কিছু কিছু জমিতে দেওয়া আছে সরিষা, কলাই। এই দেখুন সব আলু লাগিয়েছে, আলু দেখা যাচ্ছে, আলুর সব দেখা যাচ্ছে জমিতে আলু গাছ। এটা হচ্ছে সড়ক, গ্রাম গ্রামীণ সড়ক এগুলো সব। আর এই দেখুন আমি এসেছি ধানের খেতে। এই দেখুন ধান জমা করা আছে, এখানে ঢিপ দেওয়া আছে, লাদেন গাড়ি মানে ছোট তিন চাকা গাড়িতে করে বোয়াচ্ছি ধান ধানগুলো। তো বন্ধুরা, দেখা হচ্ছে ভিডিওর শেষে, আপনারা ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন। আলুর ক্ষেত, এখন আলুর সিজন, দেখতে পাচ্ছেন আলু লাগিয়েছে, লাগানো রয়েছে জমিতে সব। আর এদিকে মেন সড়ক, এই এই গ্রামটার নাম হচ্ছে মসড্ডা। আর এদিকে যাচ্ছে মালঞ্চিয়া বলে একটা গ্রাম আছে। আমি এখন রয়েছি india ওয়েস্ট বেঙ্গল রাজ্যের মুর্শিদাবাদ জেলার অন্তর্গত বনরা থানা এবং তার সব গ্রাম অঞ্চল। নানা রকম ফসল সব লাগানো রয়েছে, সবেমাত্র ধান কাটা হয়েছে দিকে, কিছু কিছু জমিতে সব ধান পড়েও রয়েছে, লেবার পাচ্ছে না, সেই জন্য ধান তুলতেও পারছে না। আর এগুলো দেখতে পাচ্ছেন সব, এটা হচ্ছে আকুন্দা গাছ। রাস্তার আশেপাশে সব গাছ গোছালি রয়েছে, দূরে দেখা যাচ্ছে সব তালের গাছ, অন্যান্য সব গাছ দেখা যাচ্ছে দেখুন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
তো বন্ধুরা, দেখা হচ্ছে ভিডিওর শেষে। অবশ্যই আপনারা ভিডিওতে কমেন্ট করবেন, লাইক করবেন।
তো কলাই লাগানো হয়েছে জমিটিতে। এটা হচ্ছে আমার সাইকেল, এই দেখুন যাচ্ছে
समझ रहे हो? समझ रहे हो आप?
মানুষজন সব। আর এই দেখুন ধান ঢিপ দেওয়া আছে, তরা বান তরা বেঁধে ঢিপ দেওয়া আছে, লাদেন গাড়িতে করে বোয়াচ্ছি ধানটা। এটা আমার শ্বশুরের ধান।
গাড়ি মানে তিন চাকা ছোট গাড়ি, রিক্সা ভ্যান। হচ্ছে এই এলাকার মরা নদী, সময় জল থাকে সময় থাকে না। এই দেখুন কালভার্ট, কালভার্ট তৈরি করা আছে। হুম, সব দম রয়েছে পুকুরে, ঘাস আগাছে ভর্তি পুকুরগুলি পার, সব দম আগাছাতে ভর্তি, কচুর পানা। এই দেখুন সেই মৎস্যড্ডা গ্রাম। এই দেখুন লাদেন গাড়ি, যারা দেখেননি তারা দেখে নিন। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের গাড়ি এখন লোড হয়ে গেল, আমরা এখন রুমের উদ্দেশ্যে রওনা দেব। এখন চলছে শীতকাল, কুয়াশা কুয়াশা সব ভাব দেখতে পাচ্ছেন। ট্রাক্টর করে ধান বোয়াচ্ছে, আখ চাষ, আখ লাগানো রয়েছে জমিতে সব। আর এই দেখুন সব ধান কাটা পড়ে রয়েছে। এই গ্রামটার নাম হচ্ছে চক্রবাটি। এই দেখুন চক্রবাটি চলে যাচ্ছে। হর হর মহাদেব, এটা হচ্ছে শিব মন্দির।
এটা হচ্ছে চক্রবাটি গ্রাম। এই দেখুন ধান সব দেখতে পাওয়া যাচ্ছে। আর মাঠে সব ফসল লাগানো রয়েছে, নারকেল গাছ লাগানো রয়েছে সব রাস্তার সাইডে সাইডে। এই দেখুন সব আলু চাষ করা রয়েছে জমিতে। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই জায়গাতে এই যে ধান খামার, এটা ধানের খামার।
তো প্রিয় দর্শক, আজকের ব্লগ এতটাই ছিল। দেখা হচ্ছে আবার কোনো নিত্য নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। Bye bye.